এসএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনার নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। এইচএসসি ও স্নাতক পাশে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয় থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ চলিত মাসের চব্বিশ তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কারা কারা আবেদন করতে পারবেন, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি